যারা ফেসবুক চালাতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সবাই ফেসবুক চালাতে পারবেন। আপনাদের ফেসবুক চালানোর জন্য শুধুমাত্র একটা অ্যাপের প্রয়োজন হবে। আর সো কীভাবে আপনি চালু করবেন সেটা আপনাদেরকে প্রথমে দেখাই। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু অলরেডি ফেসবুক অ্যাপটি চলতে আছে। আপনারাও কিন্তু এভাবে ভিডিও প্লে করার থেকে শুরু করে সব কাজগুলো করতে পারবেন এই অ্যাপটি ব্যবহার করে। সো ভিউয়ার্স, সেজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে ফেসবুক চালানোর জন্য প্রথমে চলে আসতে হবে আপনার ফোনে থাকা যে গুগল প্লে স্টোর অ্যাপ রয়েছে, ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপে। আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপে আসার পর এখানে সার্চ বার অপশন পেয়ে যাবেন, এটার উপরে একবার ক্লিক করবেন। এই সার্চ বার অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে লিখবেন WARP warp VPN, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনারা অ্যাপটার আইকনটা একটু ভালো করে দেখে নিন, আপনারা এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। সো আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটা অলরেডি ডাউনলোড করে ইনস্টল করা রয়েছে। আপনার ফোনেও আপনি অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর জাস্ট অ্যাপটিকে ওপেন করবেন। অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু অ্যাপটির ইন্টারফেসটি এখানে চলে আসবে ঠিক এরকম। সো এখান থেকে আমার দেখতে পাচ্ছেন কানেক্টেড রয়েছে। যাদের অফ করা থাকবে তারা এটাকে অন করে দিবেন, তাহলেই আপনার এই ভিপিএনটি কানেক্টেড হয়ে যাবে। সো ভিপিএনটি কানেক্ট করে নেওয়ার পর আপনি এখন ফেসবুক অ্যাপে যদি চলে আসেন তাহলে দেখতে পাবেন আপনার ফোনে থাকা যে ফেসবুকের অ্যাপ রয়েছে অ্যাপটি ওপেন হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাই, যেমন আমরা এখান থেকে ফেসবুকের যে লাইট অ্যাপটি রয়েছে অ্যাপটিকে ওপেন করলাম। এরপর দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি আমাদেরকে ফেসবুকের ভিতরে নিয়ে এসেছে। এরপর আমরা এখান থেকে সব কিছু কিন্তু দেখতে পাচ্ছি এবং সকল কাজগুলো কিন্তু করতে পারতেছি। সো এভাবে কিন্তু সহজে আপনি ফেসবুক অ্যাপটিকে ইউজ করতে পারবেন ভিপিএন ব্যবহার করে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে।